হে আমার ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। আবারও একটা সুন্দর সময় তুমি দিয়েছো প্রার্থনার জন্য, তার জন্য ধন্যবাদ। তোমার মহিমা, তোমার গৌরব হোক প্রভু, কারণ একমাত্র আরাধনা এবং প্রশংসার যোগ্য ঈশ্বর তুমি, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি কি এই সুন্দর পৃথিবীকে তুমি সৃষ্টি করেছো প্রভু। গাছপালা, পশু পাখি, মানুষ, সব কিছু তোমার সৃষ্টি। তুমি মানুষকে শুধু সৃষ্টি করেই পাঠাওনি, তাদের প্রয়োজনীয় যা কিছু দরকার আছে, আলো বাতাস সব কিছু দিয়েছো। তোমার ধন্যবাদ করি তোমার এত সুন্দর সৃষ্টির জন্য, তোমার ধন্যবাদ প্রভু। তোমার ধন্যবাদ করি প্রভু। এই জগৎ এবং এই জগতের প্রত্যেকটা বস্তুই তোমার, এবং এই সব কিছুর ওপরে তুমি মানুষকে অধিকার দিয়েছো, আমাদেরকে অধিকার দিয়েছো, তার জন্য ধন্যবাদ। তুমি মানুষকে বুদ্ধিমান এক প্রাণী করে বানিয়েছো, কোনো গরু ছাগল বা অন্যান্য জীবজন্তুকে নয়, কিন্তু মানুষকেই বানিয়েছো, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি কি তুমি আমাকে এত ভালো সুন্দর করে সৃষ্টি করেছো। বাক্য বলে যে তুমি আমাদেরকে, মানুষদেরকে ভয়াবহ রূপে এবং আশ্চর্য রূপে নির্মাণ করেছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। আমাদের চোখের জায়গায় চোখ আছে, আমাদের মুখের জায়গায় মুখ, হাত পা সবকিছু সমান ঠিকভাবে আছে, সমান আছে, কোথাও কোনো সমস্যা নেই, কোনো ডিফেক্ট নেই, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাদেরকে সমস্ত প্রকার মন্দতা থেকে রক্ষা করেছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি এক উত্তম পিতা, তোমার আমি ধন্যবাদ করি। তুমি এক উত্তম ঈশ্বর, তুমি এক উত্তম মেষ পালক, তোমার আমি ধন্যবাদ করি। আমরাও তোমার মেষ প্রভু, তোমার ধন্যবাদ করি। হালেলুয়া প্রভু, তোমার ধন্যবাদ করি কি যখন আমি প্রার্থনা করি তুমি আমার প্রার্থনা শুনে থাকো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ প্রভু। আমি পাপী ছিলাম, কিন্তু তুমি আমাকে তোমার পাপ, আমার পাপ থেকে তুমি রক্ষা করেছো প্রভু, তার জন্য ধন্যবাদ। তোমার ধার্মিকতার চাদরে তুমি আমাকে আচ্ছাদিত করেছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি আমার পাপ সকলকে ধুয়ে দিয়েছো তুমি, আর বরফের ন্যায় আমাকে শুভ্র বানিয়েছো প্রভু। আমি যোগ্য ছিলাম না, কিন্তু তুমি আমাকে যোগ্য বানিয়েছো তোমার রক্তের দ্বারা ধুয়ে প্রভু, শুচি এবং পবিত্র করেছো তুমি, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি কি তোমার দৃষ্টি সর্বদা মানুষদের দিকে রয়েছে প্রভু। তুমি আমাদের প্রতি মুহূর্তে নিরীক্ষণ করছো প্রভু। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। হালেলুইয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, হালেলুইয়া, যে তুমি যেমন আমাকে ক্ষমা করেছো সেরকম আমিও আমার অপরাধীদেরকে ক্ষমা করি প্রভু। হে আমার ঈশ্বর, অনেক সময় অনেককে ক্ষমা করতে গেলে আমরা পারি না, কিন্তু আমি অনুগ্রহ চাইছি সে প্রত্যেকের জন্য যারা এখনও তাদের অপরাধীদেরকে ক্ষমা করতে পারেনি। প্রভু অনুগ্রহ করো তোমার সন্তানদের, তারা যেন তাদের অপরাধীদেরকে ক্ষমা করতে পারে। কারণ তোমার বাক্য বলে সূর্যাস্ত হওয়ার আগে প্রত্যেকে তাদের মিলমিলাপ করে আসুক, যাদের সাথে তাদের ঝগড়া আছে, যা আছে মিলমিলাপ করে আসুক প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি স্বর্গস্থ পিতাকে, তুমি তোমার একমাত্র সন্তান প্রভু যিশুকে তুমি আমাদেরকে দিয়েছো প্রভু। হালেলুইয়া।
দিয়েছো তুমি আমাদেরকে সেই ক্রুশের উপরে প্রভু যিশু আমাদের সকল পাপকে তুলে নিয়েছে। আমাদের প্রত্যেকটা যে জায়গায় আমরা উইকনেসগুলোকে, আমরা দুর্বল আছি, আমাদের দুর্বলতাগুলোকে নিয়ে নিয়েছে আমাদের। তাই আমরা প্রভু সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত এবং প্রভু যিশুতে আমরা নতুন জীবন পেয়েছি, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি প্রভু কি আমাদের খাবার, পরি, পোশাক যেটা যেমন হওয়া দরকার তুমি ভাবতে না বলেছো, কারণ তুমি যোগানদাতা, তুমি যোগান দিচ্ছ, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের সম্মুখে তুমি রাস্তা বানাচ্ছ, তার জন্য ধন্যবাদ। তুমি সেই একই ঈশ্বর প্রভু, তুমি সেই আদিতেও তুমি ছিলে, এখনও তুমি আছো প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আলফা আর ওমেগা, তুমি অপরিবর্তনীয় ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর যে মোশির সঙ্গে ছিলে প্রভু, এবং তার সেই লাল সমুদ্রকে লোহিত সাগরকে তুমি দুভাগে ভাগ করে দিয়েছিলে ও তোমার সন্তানদের জন্য, ইসরায়েলের জন্য রাস্তা বানিয়েছিলে প্রভু, তার জন্য ধন্যবাদ। তুমি সেই ঈশ্বর এখনও আছো। তুমি এখনও আমাদের, যখন আমরা কোনো সমস্যায় পড়ি আর তোমাকে ডাকি, তুমি আমাদেরকে উত্তর দিয়ে থাকো, আমাদের জন্য রাস্তা বানিয়ে থাকো, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর যে প্রভু সিংহের মুখকে বন্ধ করে দিয়েছিলে যখন দানিয়েলকে ফেলা হয়েছিল প্রভু সিংহের মুখে, তুমি সেই ঈশ্বর যে এখনও আমাদের সঙ্গে আছো। আমাদের সকল সমস্যাগুলোকে তুমি তোমার পায়ের নিচে তুমি পদদলিত করেছো, শত্রুকে তুমি আমাদের পায়ের নিচে পদদলিত করেছো, শয়তানকে তুমি পায়ের নিচে পদদলিত করেছো, তার জন্য ধন্যবাদ করি। তুমি মৃত্যুকে হারিয়েছো, পাপকেও তুমি হারিয়েছো, পায়ের নিচে পদদলিত করেছো, ধন্যবাদ করি। তুমি এই পাপীদের জন্য পৃথিবীতে এসেছিলে, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি সেই ঈশ্বর যে সাদ্রাক, মেশাক, আবেদনগোকে প্রভু সেই আগুনের মধ্যে পুড়তে দাওনি। তুমি যে ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, তার প্রমাণ দিয়েছো, ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর যে এলিয়া যখন তোমাকে ডাকছিল প্রভু, আর পুরো সেই যজ্ঞ বেদিকে জলে চার ঘড়া জল দ্বারা পুরোপুরি ভিজিয়ে দিয়েছিল, আর তোমাকে ডাকলো প্রভু যে তুমি সত্যি সেই ঈশ্বর প্রকট হও আর এদেরকে প্রমাণ করো। ও প্রভু, তুমি সেখানে নেমে এসেছিলে, তোমার উপস্থিতির প্রমাণ তুমি দিয়েছিলে, তোমার ধন্যবাদ করি। তুমি সেই একই ঈশ্বর, এখনও তুমি সেই সেম ঈশ্বর আছো প্রভু, যে আমাদের প্রার্থনা শুনে উত্তর দিয়ে থাকো। আমাদের সমস্যায় তুমি নেমে আসো, তোমার সাহায্যের হাত তুমি আমাদের বাড়াও প্রভু, ধন্যবাদ করি। আমরা আর কারোর কাছে সাহায্য চাই না, কিন্তু তোমার কাছে সাহায্য চাই, আর তুমি ঈশ্বর আমাদেরকে সাহায্য করে থাকো, কখনো আমাদেরকে খালি হাতে পাঠাও না, তার জন্য তোমার ধন্যবাদ করি। কারণ তুমি এক উত্তম পিতা, উত্তম, সব থেকে বেস্ট তুমি সেই উত্তম বাবা, তোমার আমি ধন্যবাদ করি, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি। যতই তোমার ধন্যবাদ করি না কেন প্রভু, সেটা কম। হালেলুয়া। কারণ প্রভু তুমি আমাদেরকে এক নতুন জীবন দিয়েছো প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তোমার প্রেমের জন্য ধন্যবাদ করি। তুমি যে ক্ষমা করে গেছো ক্রুশের উপরেও প্রভু, তুমি তোমার অপরাধীদেরকে ক্ষমা করে গেছো প্রভু যিশু, তোমার ধন্যবাদ করি। তোমার নাম সমস্ত নামের থেকে উঁচু পিতা, আরাধনা এবং গৌরবের স্তুতির যোগ্য ঈশ্বর তুমি, তোমার ধন্যবাদ করি ধন্যবাদ করি প্রভু, তুমি বলিদানে নয় কিন্তু আজ্ঞা পালনে খুশি হও। তোমার আমি ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর যে আমাদের অন্তঃকরণ দেখো, আমাদের বাইরেরটা দেখে বিচার করো না। ধন্যবাদ করি, তুমি সেই ঈশ্বর প্রভু, হালেলুয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তোমার নিয়ম অনেক সহজ, অনেক সরল প্রভু, অনুগ্রহ করো। অনেক সময় জগতের থেকে আমাদেরকে সেই সব কিছু পালন করতে অনেক কষ্ট লাগে, অনেক সমস্যা হয়, কিন্তু বাক্য বলে যে তুমি তোমার সাধুদেরকে তোমার নিমিত্ত আলাদা রেখেছ। প্রভু, তুমি যখন আলাদা রেখেছ, আর সেই অনুগ্রহ দাও যাতে আমরা চলতে পারি। ও প্রভু, এটা তোমার ইচ্ছা নয় কি আমরা খারাপ দিকে যাই। ধন্যবাদ করি। বাক্যে এরকম লেখা আছে কি স্বর্গে যাওয়ার পথ সংকীর্ণ এবং দুর্গম, অতি অল্প লোকেই যেতে পারে, কিন্তু সর্বনাশে যাওয়ার পথ প্রশস্ত। প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি প্রত্যেকের জন্য এবং আমি নিজের জন্য প্রার্থনা করি প্রভু, তোমার প্রত্যেকটা বিশ্বাসীকে সেই অনুগ্রহ দাও যাতে সেই দুর্গম রাস্তায়, সেই স্বর্গের পথে, সেই পথে যাতে আমরা প্রত্যেকে যেতে পারি, সেই অল্প লোকের মধ্যে যেন আমাদের নাম থাকতে পারে। তুমি অনুগ্রহ করো প্রভু, অনুগ্রহ করো পিতা। হালেলুইয়া, তোমার ধন্যবাদ করি, হালেলুইয়া। ও প্রভু, বাক্য বলে যে যদি আমরা এই জগৎকে পেলাম কিন্তু আত্মাকে হারাই, তাহলে সে পেয়ে কোনো লাভ নেই। ও ঈশ্বর আমার, তুমি অনুগ্রহ করো। এই সব কিছুর থেকে বেশি গুরুত্বপূর্ণ তুমি, তাই আমরা যেন তোমাকে প্রথম স্থানে রাখি। সে অনুগ্রহ তুমি দাও প্রভু, তোমার সে অনুগ্রহ দাও। ও তোমার অনুগ্রহের দ্বারা আমরা সব কিছু করতে পারি, কিন্তু তোমাকে ছাড়া আমরা কিছুই করতে পারি না। তোমার ধন্যবাদ করে সেই অনুগ্রহ আমি যাত্রা করি প্রভু, তোমার অনুগ্রহ দাও, তোমার অনুগ্রহ দাও প্রভু। ধন্যবাদ করি, তোমার অনুগ্রহ দাও যাতে আমরা কীভাবে চলবো তোমার ইচ্ছা অনুসারে, যেটা আমাদেরকে গাইড করবে। তোমার অনুগ্রহ দাও, তোমার ধন্যবাদ করি। তোমার বাক্যকে জানার ইচ্ছা দাও, তোমার সেই সামর্থ্যের আত্মা দাও যেটা আমাদেরকে গাইড করবে প্রভু। প্রভু, বাক্যের গভীর ভেদগুলোকে খুলে দেবে, বাক্যের গভীর মানেগুলোকে বুঝতে সাহায্য করবে প্রভু। তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, হালেলুইয়া। ও ঈশ্বর আমার, তোমার ধন্যবাদ করি, তুমি আমাদের সকল দুর্বলতাগুলোকে নিয়ে নিয়েছো, তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ, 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 ধন্যবাদ। ইয়েহোভা রাফা, তোমার ধন্যবাদ। আরোগ্যকারী ঈশ্বর তুমি, তোমার ধন্যবাদ। তুমি ঈশ্বর, হালেলুইয়া। তুমি ঈশ্বর, তুমি মহান এক ঈশ্বর প্রভু। আমাদের বোধ শক্তিরও বাইরে প্রভু। তোমাকে আমরা আমাদের চিন্তা ভাবনার মধ্যে, আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের মধ্যে ধরে রাখতে পারি না, বুঝে উঠতে পারি না প্রভু। তাও তুমি এত মহান, তুমি এত ভালো যে তুমি আমাদেরকে এতখানি ভালোবাসো। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। তোমার দৃষ্টি সর্বদা আমাদের উপরে রয়েছে প্রভু, ধন্যবাদ করি। তুমি আমাদেরকে আগলে রেখেছো প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও ঈশ্বর আমার, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। প্রার্থনা করি, কেউ অসুস্থ থাকলে সুস্থ হোক যিশুর নামে প্রভু। কেউ অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাক প্রভু। ও প্রভু, প্রার্থনা করি তোমার প্রত্যেকটা বিশ্বাসীদের উপরে যেখানে তাড়না হয় প্রভু, প্রার্থনা করি সেই তাড়নাকারীদের জন্য প্রভু, তুমি তাদেরকে শৌলের কে যেমন পৌল বানিয়েছিলে সেরকম তাদেরকেও বদলে দাও। অনুগ্রহ করো তোমার তাড়নাকারীদের প্রভু, হালেলুয়া। যারাদের তাড়নার শিকার হচ্ছে তাদেরকে অনুগ্রহ করো প্রভু, যাতে তারা তারা স্থির হয়ে থাকতে পারে প্রভু, তারা যেন আনন্দের কারণ নিতে পারে প্রভু। অনুগ্রহ করো প্রত্যেককে, আমাদের প্রত্যেককে অনুগ্রহ করো, তোমার প্রত্যেক পাস্টারদের, তোমার সেবকদের প্রভু তুমি আশিস দাও, তোমার রাজ্যে আরো আরো বৃদ্ধি যাতে হতে পারে প্রভু, প্রত্যেক জনে যেন তোমার সুসমাচার পেতে পারে। ও প্রভু, তোমার বাক্য বলে একদিন প্রতিটা হাঁটু তোমার সম্মুখে পাতিত হবে এবং প্রত্যেকটা মুখ জিহ্বা তোমাকে প্রভু এবং পরিত্রাতা রূপে স্বীকার করবে। ও প্রভু, অনুগ্রহ করো আমাদের পরিবারের লোকেরা যারা এখনও তোমাকে বিশ্বাস করেনি, জানার পরেও করেনি, তোমাকে মানে না, তাদের জন্য প্রার্থনা করি প্রভু। তোমার বাক্য বলে তুমি, আমরা যদি পরিত্রাণ পাই তাহলে তুমি আমাদের পরিবারের কেউ তুমি পরিত্রাণ দেবে প্রভু। তুমি অনুগ্রহ করো যাতে তারাও বাঁচতে পারে, তারা যাতে তারাও উদ্ধার পেতে পারে প্রভু। তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার বাক্য অনুসারে আমি বিশ্বাস করছি হৃদয়ে প্রভু যে তুমি সেই ঈশ্বর যে আমার জন্য প্রভু ক্রুশারোপিত হয়েছে, কবরস্থ হয়েছে এবং 3 দিন পর জীবন্ত হয়ে উঠেছ প্রভু। আমি তোমাকে আমার প্রভু এবং পরিত্রাতা রূপে স্বীকার করছি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, প্রার্থনা করি প্রভু সেই ইউথদের জন্য, এখনকার যুবকদের জন্য প্রভু, যুবতীদের জন্য প্রভু। এই জেনারেশন এমন এক জেনারেশন প্রভু, হালেলুয়া। এই প্রজন্ম এমন এক প্রজন্ম প্রভু, যারা খারাপের দিকে, ব্যভিচারের দিকে, নেশার দিকে প্রভু, খারাপের দিকে তাড়াতাড়ি আসক্ত হচ্ছে। ও আমার ঈশ্বর, তুমি যিশুর নামে প্রভু প্রত্যেকটা এই যুবক যুবতীদেরকে প্রভু, এই ইউথ জেনারেশনটাকে বাঁধো প্রভু তোমার আত্মা দ্বারা। তোমার বাক্য বলে শেষ সময় আমি আমার আত্মাকে মনুষ্য মাত্রের উপরে আমি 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 সেচন করবো প্রভু। তোমার সেই পবিত্র আত্মাকে আমরা চাইছি প্রত্যেকের উপরে আসুক আর প্রত্যেকটা সেই খারাপ জায়গাগুলোতে বাঁধুক প্রভু। ও প্রভু, এটা এমন একটা খারাপ সময় চলছে প্রভু, খারাপের দিকেই মানুষ আকৃষ্ট হচ্ছে, সেরকম তোমার ব্যাপারেও অনেকে জানছে প্রভু। অনুগ্রহ করো যাতে খারাপের থেকে তোমার ভালোটা বেশিভাবে বাড়ে প্রভু, অনুগ্রহ করো প্রভু। ও প্রভু, শয়তানের প্রত্যেকটা কাজকে যিশুর নামে আমি প্রভু, ও ঈশ্বর, আমি ক্যান্সেল করছি। হালেলুয়া, ও হালেলুয়া। পবিত্র ঈশ্বর, তুমি দয়া করো প্রভু, প্রভু তুমি দয়া করো প্রভু। আমি প্রার্থনা করি সেই সকলের জন্য যারা নেশা করে। ও প্রভু, এটা প্রভু তাদের পরিবারে কত না কত অশান্তি হয় প্রভু, এটা কত খারাপ, কত জনের প্রাণ যায়, কত সারাক্ষণ নিত্য অশান্তি লেগে থাকে। যিশুর নামে সেই নেশার স্পিরিটকে আমি আদেশ করছি এই মুহূর্তে প্রত্যেকের পরিবার থেকে ছেড়ে দূর হওয়ার জন্য। কোনো অধিকার নেই তোমাদের, কোনো অধিকার নেই।
বাক্য এরকম বলে, আমরা পবিত্র আত্মার মন্দির, আমাদের উপরে পবিত্র আত্মার অধিকার আছে, যিশুর অধিকার আছে, কারণ প্রভু যিশু আমাদেরকে তার রক্ত দ্বারা আমরা ক্রীত হয়েছি। কোনো অধিকার নেই কোনো নেশার, কোনো ব্যভিচারের, কোনো রোগের, কোনো দারিদ্রতার, কোনো কিছুর অধিকার নেই যিশুর নামে। এই প্রত্যেকটা নেশার স্পিরিটকে আমি আদেশ করছি, দূর হও, তোমাদের কোনো অধিকার নেই, দূর হয়ে যাও যিশুর নামে এবং বাক্যের অধিকারে আমি আদেশ করছি প্রত্যেকটা নেশার স্পিরিট আউট, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। ও জিসাস, আমি প্রার্থনা করি, হালেলুয়া, সেই প্রত্যেকটা ব্যভিচারী স্পিরিটকে যিশুর নামে, যেগুলো আমাদের ইউথদেরকে, ভাই বোনেদেরকে টানছে খারাপের দিকে, যিশুর নামে দূর হয়ে যাও, দূর হও, তোমাদের কোনো অধিকার নেই আমাদের উপর। যিশুর নামে আদেশ করি, দূর হও, প্রত্যেকটা বন্ধন ছিন্ন হও প্রভু, ছিন্ন হোক যিশুর নামে, ছিন্ন হোক। তোমার ধন্যবাদ করি প্রভু। প্রত্যেকটা অসুস্থতা, যে কোনো অসুস্থতা হোক, যিশুর নামে আমি প্রার্থনা করি প্রভু। তোমার বাক্য বলে তোমার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য হয়েছি, তোমার এই বাক্যর অধিকারে প্রভু। তোমার বাক্য এও বলে আমরা পবিত্র আত্মার মন্দির, তোমার এই বাক্যর অধিকারে। আর প্রভু যিশুর নামে আমি আদেশ করি সেই সকল বিমারিকে, সেই সকল রোগকে, সেটা ছোট হোক বা বড় হোক, সেটা যাই হোক, যিশুর নামে আদেশ করি দূর হয়ে যাও, তোমাদের কোনো অধিকার নেই আমাদের শরীরে থাকার, দূর হয়ে যাও। প্রত্যেকটা অসুস্থতা যিশুর নামে এবং বাক্যের অধিকারে আমি আদেশ করছি দূর হও। তোমার ধন্যবাদ করি। তোমার প্রভু, তোমার বাক্য বলে যে আমরা যখন যিশু নামে কোনো কিছু চাইবো তুমি দেবে, কারণ তুমিও চাও যাতে পিতা পুত্রে মহিমান্বিত হয়। প্রভু অনুগ্রহ করো যাতে তোমার নাম মহিমান্বিত হয়। ও প্রভু, প্রত্যেকে যারা শুনছে তারা যেন সুস্থ হয়। ও প্রভু, তুমি ধন্যবাদ করি তোমার। যারা শুনছে তারা যেন রিসিভ করে সে অনুগ্রহ তুমি তাদেরকে দাও পিতা। প্রার্থনা করি, তোমার ধন্যবাদ করি, তুমি আমার প্রার্থনা শুনলে এবং গ্রাহ্য করলে ধন্যবাদ করি। বাক্য বলে যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো, আমিও বিশ্বাস করছি প্রত্যেকটা অসুস্থতাকে তুমি দূর করেছো, তার জন্য ধন্যবাদ। প্রত্যেকটা যে ভাই বোনেদের, ইউথ ভাই বোনেদের যারা নেশাতে, যারা কোনো খারাপ কিছুতে আসক্ত ছিল, তা সেখান থেকে মুক্ত করেছো প্রভু। প্রভু তোমার তাড়নাকারীদেরকে তুমি অনুগ্রহ দিয়েছো প্রভু, তারা তাদের মন পরিবর্তন হচ্ছে, আমাদের পরিবারের লোকেদেরকে তুমি বাঁচিয়েছো, তার জন্য ধন্যবাদ প্রভু। তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো, তার জন্য ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, তুমি সব থেকে বড় শিক্ষক। আমি প্রার্থনা করি তোমার কাছে, আমাদের প্রত্যেককে তুমি প্রার্থনা করতে শেখাও প্রভু, প্রার্থনা করতে শেখাও আমাদেরকে। তোমার সাথে প্রতিদিন সময় কাটাতে আমাদেরকে অনুগ্রহ দাও প্রভু। আমরা যেন তোমার সাথে সময় কাটানোর জন্য সময় বের করি প্রভু। ও প্রভু অনুগ্রহ দাও, যাই ভুল করি, যা কিছু করি, কিন্তু তোমার সম্মুখে যাতে আসি, অনুগ্রহ দাও প্রভু। আস্তে আস্তে আমাদের যাতে ভুলটা কমতে থাকে আর তোমার উপস্থিতিতে আমাদের সময় যেন আরো বেশি করে বাড়তে থাকে প্রভু। তোমার ধন্যবাদ হোক।
ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তোমার স্তুতি হোক, তোমার স্তুতি হোক, তোমার স্তুতি হোক, তোমার আরাধনা হোক, স্তুতি হোক। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। হালেলুয়া। প্রশংসা এবং স্তুতির মধ্যে বিরাজমান ঈশ্বর, আরাধনার মধ্যে বিরাজমান ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি সেই যিশুর নামে যে নামে মানুষ সুস্থ হয়। ধন্যবাদ করি সেই নামে যে নামে মানুষ রাস্তা খুঁজে পায়, যে নামে সমাধান আছে, সেই নামের আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি যিশু প্রভু যিশু, তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মা, ধন্যবাদ করি। ত্রয়ী ঈশ্বরে ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। প্রার্থনা করার ইচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ করি। এতক্ষণ প্রার্থনার মধ্যে রাখলেই ধন্যবাদ করি, গাইড করলেই ধন্যবাদ করি। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ করি। ও জিসাস, হালেলুয়া। প্রার্থনা করি, প্রার্থনা করি প্রত্যেকের জন্য যারা চাকরির জন্য পড়াশোনা করছে প্রভু। প্রভু প্রার্থনা করি তুমি তাদের কাগজ কলম হও প্রভু। লেখার সময় যখন তারা পড়াশুনো করে পিতা, সে পবিত্র আত্মা, সেই সামর্থ্যের আত্মাকে দাও। আমাদের বল বা শক্তির দ্বারা সম্ভব নয়, কিন্তু তোমার পবিত্র আত্মা দ্বারা সকলেই সম্ভব। সে বল এবং শক্তি দাও প্রভু। যখন আমরা কোনো কিছু পড়ি ও প্রভু, প্রত্যেকে যেন সেটা মনে রাখতে পারে, পরীক্ষা যেন ঠিক মতন লিখতে পারে, তুমি অনুগ্রহ করো প্রভু। যে এতদিন যা বাধা এসছে সেই বাধাগুলো যিশুর নামে সরে যাক এবং ঠিক মতো তারা ভালো রেজাল্ট করুক প্রভু, তুমি অনুগ্রহ করো। হালেলুয়া। এখনও অনেক পরীক্ষা চলছে প্রভু, বোর্ড এক্সাম চলছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে সমর্পণ করি, প্রত্যেকে ঠিক মতো লিখতে তুমি সাহায্য করো। তুমি তাদের কাগজ কলম হও প্রভু, তুমি তাদের যা কিছু তারা পড়েছে মনে রাখতে, মনে রেখে লিখতে তুমি সাহায্য করো ঠিকঠাকভাবে। ও প্রভু, তোমার নাম মহিমান্বিত হোক সব কিছু কার্যের দ্বারা পিতা, তোমার ধন্যবাদ করি। ও প্রভু, হয়তো কোনো কাজ যদি আটকে আছে পিতা, কোনো রুকাওয়াট এসছে পিতা, কোনো বাধা এসছে, যে কোনো কাজ যদি আটকে আছে, আমি যিশুর নামে প্রার্থনা করি সেই বাধা যিশুর নামে দূর হয়ে যাক আজকের পর থেকে। ও প্রভু, দূর হয়ে যাক, দূর হয়ে যাক। হালেলুয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু। তোমার বাক্য বলে যে বিশ্বাস করে সে মহিমা দেখে প্রভু। হালেলুয়া। আমরাও বিশ্বাস করছি, আর আমরা বিশ্বাস করছি এক উত্তম রেজাল্ট, এক উত্তম চমৎকার আসতে চলেছে, তোমার মহিমা হতে চলেছে প্রভু। তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। Oh Jesus, I praise your name. Oh hallelujah, praise you, I praise you, hallelujah, hallelujah. ধন্যবাদ, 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 স্তুতি হোক তোমার, ধন্যবাদ। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু। তোমার সেই পবিত্র আত্মার ব্যাপটিজম তুমি দাও প্রভু, তোমার সেই পবিত্র আত্মার বাপ্তিস্ম দাও, সেই আগুন প্রভু, সেই আগুন তুমি নেমে আসো প্রভু। যেমন তুমি মোশিকে সেই ঝোপের মধ্যে দেখা দিয়েছিলে, দর্শন দিয়েছিলে প্রভু, আমাদেরকেও সেরকম দাও প্রভু।
ও পিতা ধন্যবাদ করি, হালেলুইয়া। তোমার সেই পবিত্র আত্মার বাপ্তিস্ম আমাদের উপরেও আসুক প্রভু, হালেলুইয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি। আমাদেরকে বদলে দিক সম্পূর্ণরূপে ও প্রভু। আমরা সমর্পণ করি নিজেদেরকে, সমর্পণ করি, সমর্পণ করি সব কিছুকে প্রভু। নিজেদেরকে নত এবং নম্র করছি তোমার সম্মুখে, হালেলুইয়া। খালি করছি আমাদের হৃদয়কে, চিন্তা ভাবনা সব দূর করছি প্রভু, হালেলুইয়া। প্রভু তুমি ভরে দাও, তোমার পবিত্র আত্মা দ্বারা ভরে দাও। আমরা নত হই আর তুমি আমাদের মধ্যে বাড়তে থাকো। সেই সব কিছু আমাদের থেকে দূর হোক, সেই স্বভাবগুলো দূর হয়ে যাক যেগুলো প্রভু তোমার নামকে মহিমান্বিত হতে দেয় না। তুমি বলেছো যখন আমরা প্রার্থনা করি আমাদের প্রার্থনা যেন ফরিসিদের মতো না হয়, অধ্যাপকদের মতো না হয় প্রভু। আমাদের প্রার্থনা লোককে দেখানোর জন্য না হোক, কিন্তু তোমার কাছে হোক। আমাদের প্রত্যেকটা প্রার্থনা, আরাধনা, দান সব কিছু তোমার সম্মুখে গৃহীত হোক, গ্রাহ্য হোক প্রভু। যখন কর্নেলিয়সের কাছে প্রভু তোমার স্বর্গের দূত এসে দেখা দিল আর বলছিল যে তার প্রত্যেকটা দান, প্রত্যেকটা প্রার্থনা সবকিছু যা সে তোমার জন্য করেছে স্বর্গে প্রভু সেগুলো গৃহীত হয়েছে প্রভু। ও প্রভু তোমার ধন্যবাদ করি। আমাদের প্রার্থনা, আরাধনা, দান তোমার কাছে প্রভু গৃহীত হোক, গ্রহণযোগ্য হোক প্রভু। দায়ূদ বলছে, তোমার বাক্যে এরকম বলা আছে যে আমাদের মুখের কথা আর আমাদের চিত্তের ধ্যান তোমার কাছে গ্রাহ্য হোক প্রভু। দায়ূদ আবার এরকম বলেছে প্রভু, একটা জায়গায় তোমার বাক্যে এরকম বলা আছে, হে আমার ঈশ্বর, আমার অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও। করে দেখো প্রভু কোনো মন্দতা পাওয়া যায় কিনা, আর আমাদেরকে সনাতন পথে গমন করো। আমিও প্রার্থনা করছি প্রভু, পরীক্ষা করো, পরীক্ষা করো প্রভু, যাতে আমরা যখন তোমার সম্মুখে আমরা আসি আমাদের বিবেক আমাদেরকে দোষী না পাক প্রভু। পরীক্ষা করো, কোনো মন্দতা এমন কিছু যা তোমার নামকে মহিমান্বিত করে না আমাদের মধ্যে না থাক, ছেড়ে চলে যাক, দূর হয়ে যাক আমাদের মধ্যে থেকে প্রভু। পরীক্ষা করো প্রভু, তোমার ধন্যবাদ করি। আমাদেরকে সনাতন পথে চালাও। যখন তুমি নথনায়েলকে দেখলে আর বললে প্রকৃত ইসরায়েলীয়, এর অন্তরে কোনো ছল নেই, সেরকম যখন তুমি আমাদেরকে দেখবে প্রভু, তুমি আমাদেরকে এরকম দেখে বলো যে আমরা সেরকম সেরকম ছলনাহীন বানাও প্রভু, হালেলুইয়া প্রভু। সেরকম সরল চিত্ত বানাও প্রভু, হালেলুইয়া প্রভু। কপোতের ন্যায় অমায়িক হোক, কিন্তু সাপের ন্যায় চতুর হোক, সেরকম বানাও প্রভু। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি ও ঈশ্বর, ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রশংসা, প্রশংসা হোক তোমার, প্রশংসা করি। Hallelujah, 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 praise the Lord, hallelujah. তোমার স্তুতি করি, স্তুতি করি, হালেলুইয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ইহোবা রাফা তোমার ধন্যবাদ, আরোগ্যকারী। ইহোবা শালোম শান্তিদাতা, ধন্যবাদ প্রভু, তোমার শান্তি দিয়েছো আমাদেরকে। তোমার কাছে তুমি আমাদের শান্তি দিয়েছো। তোমার বাক্য বলে আমার শান্তি আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, জগৎ যেরূপ দেয় আমি সেরূপ দিই না, তাই তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ব্যাকুল না হোক। ও প্রভু তোমার ধন্যবাদ কি তোমার শান্তি তুমি আমাদের হৃদয়ে দিয়েছো।
প্রভু, কেউ যদি কোনো কিছু নিয়ে অশান্তির মধ্যে আছে, কেউ যদি দুবিধার মধ্যে আছে, যিশুর নামে সকল দুবিধা অশান্তি ছেড়ে যাক, তোমার শান্তি আসুক। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার শান্তি আসুক, দুবিধা দূর হোক, ঠিকঠাক ডিসিশন নিতে সাহায্য করো। কারণ বাক্য বলে, আমি তোমার স্কন্ধে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব, তোমাকে চালাবো, তোমাকে তোমার গন্তব্য পথ দেখাবো। প্রভু, তুমি আমাদেরকে গন্তব্য পথ দেখাও, তুমি আমাদেরকে চালাও। তোমার পরিকল্পনা কি আছে সেই পরিকল্পনা আমরা যেন বুঝতে পারি, তোমার ইচ্ছা মতো যেন চলতে পারি, তোমার ইচ্ছাকে যেন যাত্রা করতে পারি। তুমি চালাও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। যেমন তোমার ইচ্ছা প্রভু স্বর্গে যেমন প্রভু, সেরকম আমাদের এখানেও, আমাদের জীবনেও তোমার রাজ্য আসুক প্রভু। হালেলুইয়া। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ করি। ও ঈশ্বর, ও প্রভু, এই এখনকার সময় তোমার চরণতলে সমর্পণ করি। হালেলুইয়া। বাকি সময়টাকেও তোমার চরণতলে রাখি প্রভু। প্রার্থনায়, আরাধনায়, বাক্যে আমাদেরকে বাড়াও, আরও বেশি সময় তোমার সাথে কাটাই যেন প্রভু। তোমার বাক্য বলে নিরন্তর প্রার্থনা করো যাতে পরীক্ষায় না পড়ো প্রভু। সেই নিরন্তর প্রার্থনাকারী পবিত্র আত্মাকে তুমি দাও প্রভু, যে আমাদের মধ্যে নিরন্তর তোমার ধন্যবাদ করবে প্রভু। অনুগ্রহ করো, অপেক্ষা যখন আমরা করি তোমার কাছে যেন ধন্যবাদিতায় থাকতে পারি। প্রার্থনা করার পর যেন প্রভু সেইটা নিয়ে চিন্তা না করি, কিন্তু ধন্যবাদ দিতে পারি যে তুমি করে দিয়েছো, হতাশ না হই প্রভু। হালেলুইয়া। অনুগ্রহ করো প্রভু। গীতসংহিতায় যেমন বলা আছে, সেই ধন্য ব্যক্তি সে যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, নিন্দকদের সভায় বসে না, পাপীদের পথে দাঁড়ায় না। প্রভু অনুগ্রহ করো, আমাদেরকেও সেরকম বানাও প্রভু, প্রভু বানাও প্রভু। কিন্তু আমরা যেন তোমার ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করতে পারি, তোমার ব্যবস্থায় ও প্রভু মনন করতে পারি, আহ্লাদিত হতে পারি। ও প্রভু সেরকম বানাও প্রভু। হালেলুইয়া। আমাদেরকেও সেই বৃক্ষের ন্যায় বানাও, যে বৃক্ষ প্রভু জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের ন্যায়, যে যথাসময় ফল দেয়, তার পত্র কখনো ম্লান হয় না। হালেলুইয়া। তোমার ধন্যবাদ করি, হালেলুইয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ। যার পাতা কখনো ম্লান হয় না প্রভু, মূর্ছায় না কখনো, সে যথাসময় ফল দেয় প্রভু। হালেলুইয়া। ও ঈশ্বর, সে যাতেই।